আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুটি নাম ইয়া আল্লাহু ইয়া রাহমানু, এই দুটি নাম যদি আপনি ফজরের নামাজের পরে, ফজরের সুন্নত নামাজের পরে এবং ফরজ নামাজের আগে, এই মধ্যবর্তী যে সময়টা আছে, এই সময়টার ভিতরে যদি আপনি পড়েন ইয়া আল্লাহু ইয়া রহমানু, মাত্র দুটি নাম, ফজরের সুন্নত নামাজের পরে ফরজ নামাজের আগে মধ্যবর্তী সময়ে আপনি এমন কোনো রোগী যে অনেক কঠিন কোনো রোগে আক্রান্ত হয়ে গেছে, এমন কোনো রোগীর মাথার কাছে দাঁড়িয়ে যদি আপনি পড়েন, রোগীর বিছানার কাছে দাঁড়িয়ে যদি আপনি পড়েন দুটি নাম, তারপর আপনি যদি তার শরীরে ফু দেন, ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু, এভাবে আপনি যতবার ইচ্ছা আপনি পড়ুন। পড়ার পরে আপনি যদি রোগীকে ফু দেন, তারপরে এভাবে 7 দিন যদি আপনি করেন এই আমলটা, ইনশাআল্লাহ সে যদি তার মৃত্যুর পয়গাম যদি না এসে থাকে তাহলে সে পুরোপুরি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমলটি খুবই পরীক্ষিত, আমলটি করেই দেখুন।